আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
কো আমার মালা একটু হাতে দিবা না? এখনই আর একটু বলবো। যদি চেয়ারম্যান আসতো, মেম্বার আসতো, যদি পূজা উদযাপন কমিটির সভাপতি আসতো, তাহলে মালা হয়তো ডকালা ডকালা, কারণ তারা তো আপনাকে কিছু দেবে। আর ভগবানের জন্য এই যে মালা, হ্যাঁ, নেতাকে জন্য মালা করেন, ভগবানের জন্য ভালো মালা করেন না। নেতা আপনারে পার করতে পারবে না, পার যদি করে ভগবান করবে। ওই নেতা সেদিন আপনার কাছে থাকবে না। ওই নেতা মরার পরে ওই মরাটার উপর একটা ফুল দিয়ে যাবে। আর ভগবান হচ্ছে আপনার আত্মাটাকে পরিশুদ্ধ করে ভগবত চরণে, ভগবানের চরণে টেনে নেবে। এজন্য যা করবেন আমার চেয়েও ভালোটা ভগবানকে দেবেন। আমি কিন্তু মুখ পোড়া, বিয়ে করলেও জ্বালা, ছাড়লেও জ্বালা, মালা দিলেও জ্বালা, না দিলেও জ্বালা। ভাবছেন কি? হ্যাঁ, এই মুখ পোড়ার কাছে যা করবেন, এর পরবর্তীতে যেখানে যাবেন, আমি আর ভগবান আমার সাথে দেখা করাক বা না করক, যেখানে যাবেন ভগবানের জন্য ভালো জিনিসটা করতে হবে। এই যে ভগবানের সেবায় আপনার আত্মীয়রে যে দোকানেতে মিষ্টি এনে খাওয়ান, তার চেয়ে ভালো মিষ্টি যদি ওই দোকানে থাকে, সেই মিষ্টি এনে ভগবানকে দেবেন। এটাই নিয়ম। ভগবানকে দিতে হবে সবচেয়েতে কোনটা ভালো বস্তু। অনেকে আছে নিজে 3000 টাকা দামের ধুতি পরে আর ভগবানের জন্য বিকাশ ধুতি কিনে আনে। ওই সমস্ত লোকের ওই বিকাশ খান পড়াই একটু ঘুরে দিয়ে হয়, দেখ কেমন দেখা যায়, আগাত্তা পাশা পর্যন্ত সব দেখা যাবে। এই জন্য ভগবানরে তুমি তো ভগবানের লজ্জা করে না, না তোমার খালি লজ্জা করে। ওরে জমিদারের বাচ্চারা রে, এই সমস্ত এই ভিখারি জমিদার আমি চোখ পাইতে দেখতে পারি না। এগুলো হলো ভিখারির জমিদার। জমিদারি যদি দেখাতে হয় তোমার চেয়েও তুমি ভগবানের কাছে দিনহীন কাঙাল সাজবে, আর আমার ভগবানকে রাজাধিরাজ মহারাজ ভাববে। এটাই ভগবানের সেবার নিয়ম। তিনি রাজা, আমি কি ভিখারি। আরে তাই বলে এদের বলছি না, আমাদের সবাইকে, আমাকেও আমি বলছি, আমাকেও আমি বলছি। তা যাক, একটু রাধা মাধব কীর্তন করে নেই, তারপরে আবার কথায় যাই, কারণ এই রাধা মাধব কীর্তনটা হৃদয়ে গেঁথে গেছে, ওকে না বললে আর ভালো লাগে না। এই কীর্তনটা না করলে আর আনন্দ আসে না, কি যেন অভাব থেকে যায়। যেমন তরকারি সব দিয়েছি কিন্তু লবণ দিই নাই, তরকারি কেমন লাগে গো মা? হ্যাঁ, ও মা, লবণ ছাড়া 2-4 দিন রান্না করে দেখছো? যদি লবণ ছাড়া রান্না করার রাগি যদি স্বামী হয়, তাই কিলকি আর মাটিতে পড়বে?
জয় শ্রী রাধে রাধে। তো এইবার বুঝতে হবে সবাই, কণ্ঠ কিন্তু আজকে আমার নেই বললেই চলে, তার মধ্য দিয়েও যে যেখানে বসে কিংবা দাঁড়িয়ে আছি, যার হাত খালি আছে সে করতালি দেবে, আর বদন ভরে মধুমাখা রাধা মাধব কীর্তন করে লইবে। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই সবাই
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। হাত তুলে তুলে
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দনা ব্রজ জন রঞ্জনা,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
হে যশোদানন্দনা ব্রজ জন রঞ্জনা,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
দেখ দেখ, যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল হে,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
সবাই মিলে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরিব, জয় শ্রী রাধেশ্যাম। তাহলে আজকে কয়েকটা পয়েন্ট, এই পয়েন্টের উপর আলোচনা কিছু সময় করি, তারপরে প্রশ্নের উত্তর দেব, আস্তে আস্তে প্রশ্ন ধরি।
এই ওই পাতি নিতা কহেন ওই জায়গাতে সরাতে হবে। পাতি নিতা আপনারা একটু এদিকে এসে বসেন, এদিকে আসেন, এই জায়গায় বসেন। হ্যাঁ না ওরা বসবে, ভালো ছেলে ওরা, ভালো, খুব ভালো। বাবা এদিকে আসে তো, এই জায়গা বসো মানে, এই জায়গা বসো। হ্যাঁ আচ্ছা, এই তো আমার বাবারা খুব ভালো, খুব ভালো। এই জায়গা বসো বাবা, খুব ভালো। এই তো তোমরা কত ভালো ছেলে। কথা বলবা না বাবা, ঠিক আছে। কথা বললে কিন্তু বাবা বলবো না, মামা বলবো, তাহলে বাবার কি হবা? কথা বললে কি হয়? মামা বললে বাবার কি হয়? হ্যাঁ, এত বড় গাল দেওয়া যায় নাকি? আমার বাবার বড় কুটুম হবে। যাক, পরে রসিকতা পরিত্যাগ করে রসেরও প্রয়োজন আছে বিশ্ব চরাচরে। ওই পোলাপান কটা তৈরি রাখার দরকার আছে না? সবাই তো আর সব কিছু তত্ত্ব নেবার আসে না। কেউ আসে রসিকতা নেবার আসে, কেউ আসে গোসাই কেমন চেহারা দেখে আসে, আর কেউ আসে না দুটো হরিকথা শুনে আসে, কেউ আসে একটু সাধু সঙ্গ করে সাধুর চরণধুলি অঙ্গে মেখে মানব জীবন ধন্য করে আসে। এটা প্রেমের বাজার, সবাই এক কারণে আসে না। এই জন্য হরি নামে আছে সবই, তুই যাহা চাবি তাহা পাবি। যে রসিকতা চাবি তাকে রস দেব, যে আত্মতত্ত্ব চাবি তাই দেব, যে লীলা কথা চাবি তার লীলা কথা দেব। হরি নামে যা চাবি তাই পাবি, তবু আসিস, তবু আয়, ছুটে আয়, দূরে থাকিস না, ছুটে আয়, কাছে আয়। কাছে না আসলে ভালোবাসা পাবি কি করে গো? দূরে দাঁড়িয়ে থাকলে কি ভালোবাসা পাওয়া যায়? কাছে এসে বসতে হয়, তবে যদি ভালোবাসা পাওয়া যায়। যারা দূরে দূরে থাকে না, ওদের ভাগ্যে কিচ্ছু ঘটে না। না হয় সাধুর গায়ের বাতাস না লাগে, না লাগে সাধুর চরণের ধুলি, না লাগে কৃষ্ণ নামের বুলি। এটা কিন্তু দূরে থাকলে হয় না, কাছে কাছে বসতে হয়। আচ্ছা, আপনারা একটু চেপে চেপে বসুন, এই পিছনের আমার বাবাদের একটু বসতে দিন। হ্যাঁ, আপনারা একটু চেপে চেপে বসুন, গায়ে গায়ে মিশে মিশে বসুন। যাক, তাহলে আমি একটা কথা বলেছিলাম, পুত্র কখনো হলেই শান্তি পাওয়া যায় না। একই দরজা দিয়ে পুত্র, আবার ওই দরজা দিয়েই মূত্র। কথাটা একটু আত্মতত্ত্ব বুঝে নিতে হবে, সৃষ্টিতত্ত্ব। কেউ আমাকে খারাপ মনে করবেন না।
কারণ ভালো কথা বলতে গেলে নারকেল কিছু খেতে গেলে উপরে খোসা তো চিবোতে হবেই, খালি খোসা ফেললেই হবে না, তার মধ্যে চারাটা একটু শক্ত আছে, শক্তটা না ভাঙলে মিষ্টতা পাওয়া যাবে না। তো হরিকথা, সনাতন ধর্মের তত্ত্ব কথা ওই রকম কয়েকটা প্রলেপ দেওয়া, একেবারে হট করেই আপনি বুঝতে পারবেন না। গীতা খালি পড়লে পড়ুয়া পণ্ডিত হবেন, গীতা বুঝতে পারবেন না। গীতা যদি বুঝতে হয় আপনার যারা গীতা পড়ে সাধনা করে তাদের কাছে গিয়ে একটু বসতে হবে, আর তাদের কাছ থেকে ট্রেনিং প্রাপ্ত হলে গীতা আপনি হৃদয়ে ধারণ করতে পারবেন। পড়ার হৃদয়ে ধারণ করা এক, এইটুকু থাকলো, আর বলবো না। যাক, তো এইবার মা কষ্ট হচ্ছে নাকি মায়েরা? হ্যাঁ, গতকালকে যে কয়টা সামনে বসছিল সেই কয়টা আজকে সামনে বসে নাই, জানে যে বিপদ থাকতে পারে, কারণ কয়েকটা কালকে ঘুমাইছে ঘুমাইছে, তা আজকে একটু দূরে দূরে বইছে। যাক, তবু ভালো হয়েছে, সচেতন হয়েছে তো, তবু এইটা ধন্যবাদ যে আমার এই যে চেতন শক্তি যাচ্ছে, যে আমি যদি সামনে বসে এরকম করি তাহলে তো বকবে, তো এই যে বোধ হয়েছে এইটাই ধন্যবাদ। এটাও একটা সাধনা, বোধ হওয়া এটা একটা সাধনা না? আমি লেখাপড়া জানি না, আমি আজকে অঙ্ক হয় নাই বিধে ছাড়ে আমাকে মারতে পারে, এই যে জ্ঞান হয়েছে এটাও কিন্তু স্কুলে যাওয়ার পরিপাকে হয়েছে। যদি না যেত তাহলে মোটেই হতো না। তাহলে এই সাধু সঙ্গে এসে যে এই জ্ঞান হয় যে আমি যদি অন্যায়ভাবে চলি তাহলে সাধুর আমাকে বকবে, এটাও পরম পাওনা, এটাও একটা বোধ হওয়া এবং এটাও একটা চেতনা হওয়া। তো যাই হোক, রাধে রাধে। তাহলে পুত্র একই দরজা দিয়ে আসছে, ওই দরজায় পুত্রও আসছে মূত্রও আসছে। আজকের দুঃখ আমাকে বারংবার আমাকে কাঁদাচ্ছে আর বারংবার আমাকে লাড়া দিয়েছে, বারংবার ওই একই প্রশ্ন। আমাদের সনাতন ধর্মের ছেলে মেয়েরা যদি না জানে তাই অন্যান্য অহিন্দুরা আমাদের সনাতন ধর্মের ছেলে মেয়েকে অনেক কষ্ট দেয় এবং তারা কষ্ট পায়। আচ্ছা বলুন তো, হিন্দুদের কি জানাবো, কি বুঝাবো? গন্ডারের চামড়া যদি মোটা থাকে ওটারে পিটালে কি ব্যথা পায় নাকি? হিন্দু জাতির চামড়া হয়ে গেছে মোটা, ওদের এই চামড়ার ভিতরে যতই বলি ওরা আরো আমাদের মন্দ বলে, কিছু নিতে চায় না। এই চামড়া মোটা জাতিরে কত বলবো বলেন তো, কত বলবো? যদি বলেন কেন এত বড় কথা বললেন, আপনার চামড়াই শুধু পাতলা হয়েছে আর আমাদের চামড়া মোটা হয়েছে, না আপনাদের বলছি না, আমিও তো আপনাদের জাতি, আমি তো আর আমাকে পরিত্যাগ করে কথা বলিনি। আমি কি আপনাদের ছাড়া বলছি? আর আমি কি আপনাদের ছাড়া আছি বাবা? আপনাদের মধ্যে দিয়ে। তাহলে কত বড় দুঃখে আমাকে আমার বকা দিতে হচ্ছে নিজেকে, এটা আমার দুর্ভাগ্য। কেন দুর্ভাগ্য? সবচেয়ে পরম সৌভাগ্য যে আমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করতে পেরেছিলাম।
এটা আমার পরম সৌভাগ্য, বড় সাধনা, বহু জন্মের সাধনার ফলে আমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করতে পেরেছি। কিন্তু সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমার দুর্ভাগ্য যে সনাতন ধর্মর তত্ত্বটা কি আমি জানতে পারলাম না। এইটা হচ্ছে আমার দুর্ভাগ্য। কেন দুর্ভাগ্য? সনাতন ধর্মে সবাই পুত্র কামনা করে, সবাই পুত্র কামনা করে। বলুন, এখানে যারা সংসারী জীবনে কেউ বলছেন যে আমার যেন ভগবান পুত্র না দেয়, খালি মেয়ে দেয়? একজন ব্যক্তি হাত তুলে বলতে পারবেন যে ভগবানের কাছে আমি চেয়েছিলাম যে আমার একটা পুত্র দরকার নেই, শুধু মেয়ে দেবে? আচ্ছা, সবাই চেয়েছেন পুত্র। আচ্ছা, যার সন্তান হয় সে চেয়েছে ভগবান আমাকে যদি পুত্র না দাও একটা কন্যা দাও, চাইনি? আচ্ছা, সন্তান চেয়েছেন। কেউ কি ভগবানের কাছে কয়জন মা বাবা চেয়েছেন যে আমাকে এমন একটা সন্তান দাও যে সন্তানের দ্বারা আমার বংশকে আমি মুক্তি দিতে পারি, আমাকে আমি উদ্ধার করতে পারি? আত্মজায়া পুত্রায়া, আত্মার অংশই হচ্ছে পুত্র। পিতার আত্মার অংশ হচ্ছে কে? পুত্র কি না? রাধে রাধে। পুত্র নয়? আচ্ছা, যদি পুত্র হয়, এই পুত্র যদি চোর হয়, এখন বাবা চোর না পুত্র চোর? কি আগে বাপে না? তাহলে আপনার কেমন সন্তান চাওয়া দরকার, কেমন সন্তান আপনার প্রাপ্তি হওয়া দরকার, কেমন সন্তানের বাবা হওয়া প্রয়োজন, এই বোধগম্য আমাদের কয়জনের আছে বলুন? আমি প্রায়টা এপিসোডে এবার এই কথাটা আমার এসে যায়, কারণ আপনাদের প্রশ্ন সাপেক্ষে এই কথাটা না বলে আমি পারি না। কি করে? সনাতন ধর্মে যদি আপনারা সত্যিকারের পুত্র চাইতেন, সত্যিকারের কন্যা চাইতেন, ছেলেকে শুধু মোবাইল কিনে দিতেন না, দুই চারখানা ধর্মগ্রন্থ কিনে দিতেন। কয়জন বাবা আছেন একটু হাত তুলে, কিংবা কয়জন মা আছেন? একেবারে সত্য কথা, মিথ্যা খালি মানুষকে অভিনয় দেখাবেন না। কে হাত তুলে জাগাতে পারবেন যে আমার ছেলেকে মোবাইল কেনার আগে একখানা গীতা কিনে দিয়েছিলাম, একখানা ভাগবত কিনে দিয়েছিলাম, একখানা মহাভারত কিনে দিয়েছিলাম? কে আছেন একটু হাত তুলুন তো। মাত্র তিনজন, চারজন, পাঁচজন। আচ্ছা, এই পাঁচজনেই কি আমার সনাতন ধর্ম অবলম্বনকারী না আরও সবাই আছি? দাবি তো করেন আমরা সবাই সনাতন, আমরা হিন্দু, জাতীয়তা হিন্দু, কি বলি না? আচ্ছা, তাহলে আপনার হিন্দুত্ব মান রেখেছেন?
বিদেশি প্রাচ্যত্য দেশের যাতে মানুষ জীবন ধ্বংস হয়ে যাবে সেই মেশিনটাকে কিনে দিয়েছেন। অর্থাৎ আপনার 14 বছরের ছেলে, 13 বছরের ছেলেকে স্ক্রিন টাচ ফোনটাকে কিনে দেওয়ার পরে আপনি কি করেছেন জানেন? স্ক্রিন টাচ ফোনটাকে কিনে দেওয়ার পরে আপনি কি করেছেন জানেন? ওই স্ক্রিন টাচ ফোনকে ও ইউটিউব চ্যানেল দেখতে দেখতে কিংবা এক সময় ফেসবুক দেখতে দেখতে ইন্টারনেট ঘাঁটতে ঘাঁটতে অশ্লীল চরিত্র দর্শন করে ওই 13 বছরের ছেলে ওই অশ্লীল চরিত্র দর্শন করে করে নিজের মধ্যে কাম চরিত্র ভাব আপন্ন ভাব ভেসে উঠে ওই আপনার 13 বছরের ছেলে আবার ওই ফাইভে পড়া মেয়েকে বিরক্ত করবার যায় ওই চিত্র দর্শন করে। রাগ করবেন, আজকে একটু বাংলা বললাম, কি হচ্ছে কি না? হচ্ছে কি না? তা আপনি সেই মেশিনটাকে কিনে দেওয়ার মতো বাবা হয়েছেন, মা হয়েছেন, যেটাকে আপনার ছেলেকে 16 বছরের ছেলেকে 35 বছরের বৃদ্ধ বানিয়ে ফেলবে। 16 বছরের ছেলেকে 35 বছরের বৃদ্ধ বানিয়ে ফেলবে। সেই মেশিনটাকে কিনে দিয়েছেন আপনার ছেলেকে, কিন্তু অথচ আপনার ছেলেকে সনাতন ধর্মে গাইরস্থ, বানপ্রস্থ, ব্রহ্মচর্য, সন্ন্যাস কি চার প্রকার না? অপণ্ডিত মশাই, কয় প্রকার আশ্রম? আগে কি? আগে কি? তারপরে বানপ্রস্থ। ও কি সুন্দর মনে রাখছে। ওই বাবা বলছে একা যে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য মানে কি? ব্রহ্মচর্য মানে কি? খালি হরে কৃষ্ণ গাবে আর সীতই নাচি বেড়াবে এইগুলো? ব্রহ্মচর্য মানে নিজেকে রক্ষা করা, নিজের পিতৃসত্তাকে ধরে রাখা। তাহলে কি বললেন? আগে গাইরস্থ, তারপরেই ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য মানে আপনার সন্তানকে এমন ট্রেনিং শেখাতে হবে যে ছেলে যেন পর নারী দর্শন করে যেন লালায়িত হয়ে যেন নিজের চরিত্রটাকে নষ্ট না করে। এটার নাম ব্রহ্মচর্য। বলুন কয়জন মা বাবা আপনার সন্তানকে শিক্ষা দিয়েছেন? সেটা তো শিক্ষা দিতে পারেননি। তো এটা কোথায় পাবেন? পৃথিবীর কোথাও পাবেন না। পৃথিবীর একমাত্র ধর্ম সনাতন, যে সনাতন ধর্মের ছত্রছায়া আসলে পরে আপনার পশুত্ব স্বভাব দূরীভূত করে শুদ্ধ মানুষ তৈরি করার মতো যোগ্যতা রাখে। আমার কথা একটু রাগী হয়ে যায় না? খুঁজে কোথায় পাবেন যে ব্রহ্মচর্যকে রক্ষা করার জন্য সদ্গুরুর চরণে ঢুকিয়ে দেন? আস্তে আস্তে দেখবেন আপনার ছেলে মানুষ হবে। কই কোনো মা বাবা তো সন্তানটাকে সহসা, এখানে অনেক মা বাবা আছেন, আপনারা এখনো দীক্ষা শিক্ষাই গ্রহণ করেননি। কেউ হয়তো ভাবা আদর্শে দীক্ষা নেছে, শিক্ষার কাছেই যায়নি। মানে দীক্ষা ওই প্রচলন নিয়েছি তাই নিয়েছি, নেওয়ার দরকার তাই নিয়েছি, কিন্তু কর্ম কি তা করি না, গুরুনাম জপই করি না। আছে না? গুরুদেবের নামই মনে নাই। এগুলো কি সনাতন ধর্ম?
কি বাবা, এগুলো কি ধর্ম? সনাতন ধর্ম। সনাতন ধর্ম কি? আপনার সন্তানটাকে সঠিক তত্ত্বটাকে বুঝিয়ে দেওয়া। মা বাবা সবচেয়ে সন্তানের বড় বন্ধু হচ্ছে মা বাবা, আর বান্ধবী হচ্ছে মা। সেই পিতামাতা বন্ধু বান্ধব না সেজে সেই সে পরম বন্ধু, সেই পিতামাতা কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। যে বন্ধু আমাকে ভগবানের কাছে নিতে পারে না, যে বান্ধবী আমাকে ভগবত সেবা শিখাতে পারে না, সে কোনোদিন আমার বন্ধু হতে পারে না। আপনার বন্ধুকে, আপনার বন্ধু একজন গাঁজাখোর, আপনি গাঁজা খাবেন, আর একজন গাঁজাখোর আপনি খুঁজে পাবেন। একজন সিগারেট খোর, সে বন্ধুত্ব করে একজন সিগারেটের সাথে, সিগারেট খোরের সাথে। একজন পানখোর, সে বন্ধুত্ব করে একজন পানখোরের সাথে। যদি প্রকৃত বন্ধু হয়, আপনার যদি প্রকৃত সত্যিকারের বন্ধু হয়, সে আপনাকে নিয়ে যাবে একমাত্র ভগবত ভজনের পথে, ভগবত কথামৃত আস্বাদনের জন্য। হরি কথা যেথায় আছে আপনাকে টেনে টেনে সেথায় নিয়ে যাবে। এই হচ্ছে বন্ধু। কে? তাহলে প্রথম সোপানে শিক্ষা, স্কুল কলেজ ভার্সিটি শিখার আগে সন্তানের প্রথম শিক্ষার স্থান হচ্ছে পাঠশালা, হচ্ছে মা বাবা। তাহলে যে মা বাবা ভক্ত পরায়ণতা না হয়, ধার্মিক না হয়, তার সন্তান কি করে ধার্মিক হবে? বুড়োকালে তো কাঁদবেনই, আপনি কাঁদবেন না আমি কাঁদবো নাকি? ছেলে জন্ম দেবেন না দেবেন শুয়োর জন্ম, তো শুয়োরে কি আপনার কথা শুনবে নাকি? ভগবানের কাছে চাইতে হয়, না চাইলে পাওয়া যায় না। তাহলে ভগবানের কাছে কি করে চাইতে হয়? একটা সন্তান আনার আগে নিজের সৎ খাদ্য খেতে হয়, সৎ চরিত্রবান হতে হয় এবং মুখে সৎ ভাষা থাকতে হবে। যদি এমনিভাবে নিজের জীবনটাকে গঠন করে, যেদিন আপনার জমি উর্বরা হবে, জমি মানে মা, মা যেদিন ঋতুবতী হইবে, বাবা সেদিন সাদ্দা সতীত্ব গ্রহণ করে পরসতীর দিকে না তাকিয়ে একমাত্র ভগবানের রাতুল চরণে দুপোটা চোখের দলে দুটো তুলসী ভিজিয়ে ভগবানের চরণে দিয়ে বলতে হবে, গোবিন্দ আমাকে এমন একটি সন্তান দাও যে সন্তানটা যেন তোমার সেবায় লাগে, তোমার সেবা করতে পারে। যদি এমনভাবে যদি কোনো সন্তান পৃথিবীতে কোনো পিতামাতা আনে, সেই সন্তানই বিশ্ব চরাচরে মানব হইবে, মহামানব হইবে, জানিবে বিশ্ব চরাচরে। এহার চেয়ে আর আমি আরও কিছু ভালো জানি না। এই এই এত সময় ভালো ছিল, আবার কি? এই কালা জ্যাকেট এদিকে আয়, এখানে আয়।
এই নাক লম্বা ডাউট, এদিকে আয়। হ্যাঁ তোমাকে বলছি, ওঠো ওঠো, এদিকে এসো। এই আমার কাছে এসে বসো। ওই যে ওই যে ওই যে যেটা তাকাচ্ছ ওইটা বসো। ওই তোমার পিছনেরটা, তোমার পিছনেরটা, হ্যাঁ ওইদিকে আমার কাছে আয়। কি হলো, উঠতে বলছি? হ্যাঁ তোমাকে ওঠো, এই আমার কাছে আসবা। আর চুপ করে এই জায়গা বসবা। কথা বললেই একবার এখান থেকে কিছু ভিক্ষে লাগাবো। চুপ করে বসে থাকবা, কথা শুনবা না। দেখো নাই তো লোক। এই কটাই আমার দরকার আগে আপনাগতে, আবার রাগ করবেন না। শাসন করতে ভালোবাসতে হয়, ভালোবাসা তারই সাথে শাসন করে যে শুধু ভালোবাসলে মানুষ করা যাবে না। এজন্য ওদের মা আদরও করব, আবার শাসনও করব। ভালো করে বসো বাবা, হ্যাঁ, আর কথা বলবা না। আর ওই জায়গায় যে কয়টা কথা বলবে ধরে ধরে খেয়ে আনবা আমার কাছে। তা এইবার কথাটা খেয়াল রাখবেন, যে কথাটা বলছি, মানুষ সৃষ্টির সোপানে, ধর্ম মানুষের জন্য, ধর্মের জন্য মানুষ নয়। এই ভগবানের সবচেয়ে শ্রেষ্ঠ ফসল হচ্ছে কে? ইরিধান বড়দান এগুলো না। ভগবানের সৃষ্টি হচ্ছে পশু পাখি কীট পতঙ্গ যাহা কিছু পৃথিবীতে সৃষ্টি করেছে, তার শ্রেষ্ঠ প্রেমের ফসল হচ্ছে মানব জাতি। এই মনুষ্য জাতি যদি মনুষ্যত্ব জাগ্রত না হয়, তাহলে পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে যায়, পশুর চেয়েও নিকৃষ্ট। তো এখানে রেখে তারপরে যাব, আবার আসবো আপনাদের ওখানে, কিন্তু কিছু কথা না বলে চলে না। কারণ বাবা প্রায় 20-22টার মতো কোশ্চেন এনে দিয়েছে। প্রথম প্রশ্ন করেছে দান, মৃত মানুষের বুকে গীতা রাখা হয় কেন? এতে গীতা গ্রন্থের অবমাননা করা হয় কি না, ব্যাখ্যা করুন। হ্যাঁ, বলবো না বলবো না? আপনারা কি বলেন, বলবো? মায়েরা, এটা ভালো কথা না? আনন্দবাবু এমনি ফালতু কথা লেখছে, কি ভালো কথা লেখছে নাকি? জানা দরকার আছে তো। তা আমি বলার পরে মানবে না তো? প্রথম লক্ষ্য করবেন, মানুষ মরিয়ে যাওয়ার পরে তার বুকে গীতা দেওয়া বৈধ নয়। কেন? আপনার খাঁচার ভিতরে একটা পাখি পুষেছিলেন, আপনার ছেলে আদর করে একটা ময়না পাখি পুষেছিল, কত কলা খেত, চাউল ছোলা খেত, সুন্দর দিয়েছেন। একদিন বাঁশের খাঁচা ফাঁকা পেয়ে পাখি গেল আকাশে উড়ে। এখন আপনি চাল ছোলা কলা যতই দেন, তাতে কি পাখিতে কি খায়? তাতে আরো দুর্গন্ধ হয়। তা তদ্রূপ দেহে প্রাণ না থাকিলে গীতা দেওয়াই বুকের উপরে, ওতে চারখানি ইট উঠাই দিলেও কোনো ক্ষতি নাই।
মরা মানুষের বুকে গীতা বাদ দিয়ে ইট উঠাই দিলেও কোনো ক্ষতি হয় না। জীবিত থাকতে গীতা বুকে রাখা বৈধ। প্রাণপাখি যাওয়ার আগে বুকে গীতা দিতে হয়। কেন দিতে হয়? গীতাটাকে স্পর্শ করলে ওই গীতার নাম যদি আমার মা বাবার হৃদয়ে স্মরণ হয়, ভগবান করেছে বর্ণনা, মৃত্যু সময় যদি কেউ গীতা নাম স্মরণ করিতে করিতে তার প্রাণপাখি চলে যায়, আমি অন্তিমে তাকে রক্ষা করি, আমি কৃষ্ণ দয়াময়। কিন্তু সমাজের একটা প্রচলন আছে, জীবিত থাকতে গীতা ছয় নাই কোনো দিন। কিছু হারামজাদা লোক আছে না, জীবিত থাকতে জীবনে গীতা একটা তুলসী দেয় নাই, একটু হরে কৃষ্ণ নাম লেখে নাই, খালি অবৈধ টাকা, ঘুষখোর, ও ঘুষ খাইয়ে সুদ খাইয়ে পরের টাকা মাইরে খাইয়ে চারতলা বিল্ডিং করছে, সমাজে বাবুগিরি দেখাইছে। ওই হারামজাদা মরার পরে গা বইরে কৃষ্ণ নাম লেখে, বুকে একখানা গীতে দেয়, ও রাখলে কি হবে? ওর গায়ে কৃষ্ণ নাম লেখার সেটা কুকুরের গায়ে লেখিস তাও ভালো লাগবে। সে জীবনে কোনোদিন হরি নাম করলো না, কৃষ্ণ নামের বিরুদ্ধতা করলো, যে কোনোদিন ভালো কোনো কিছু করেনি, যার দ্বারা সমাজের কোনো ভালো হলো না। ওই হারামজাদা মরার পরে ওর বুকে গীতা দিলে কি হবে? কি হবে? আবার মারবেন নাকি মানে যাবার সময়? আপনাদের তো আবার দোষ আছে যে সত্যি কথাকে ওই ডেরে মারবেন, আর অকাম যেটা করে ওই ডেরে এবার বড় আসন দিয়ে ঘরে নিয়ে বসাবেন। এইটাই তো আজকাল চলছে। এই যে কথা বলছি না, এক গ্রুপ কবে উনি তো ভাগবতী বললো না। আরে ভাগবত শুনবি কবে? ভাগবত তো বলবো কোথায়? আগে ভদ্র হওয়া, তারপরে ভক্ত হোস। আগে ভদ্র হওয়া শিখলি না, আবার ভক্ত হবি কবে? ভদ্র না হতে পারলে ভক্ত হওয়া।